আজ থেকে শুরু হলো 68তম লোটা দেবী কালী পূজা ও মেলা। 6 দিনব্যাপী চলবে এই আয়োজন, যা শেষ হবে আগামী রবিবার। পূজাকে ঘিরে প্রস্তুতি চলছে জোর কদমের, সঙ্গে নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। জলপাইগুড়ি শহর সংলগ্ন মোহিতনগরের করলা নদীর ওপারে চা বাগান এলাকায় লোটা দেবী কালী মন্দিরে আজ গভীর রাতে বিশেষ পুজো অনুষ্ঠিত হবে। উদ্যোক্তাদের উদ্যোগে মন্দির চত্বরে বসানো হয়েছে সিসিটিভি ক্যামেরা, যাতে নিরাপত্তা নিশ্চিত করা যায়। এছাড়াও পুলিশ প্রশাসনের নজরদারি থাকবে মেলা জুড়ে। এবছর বিশেষভাবে মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে মাইক বাজানো নিষিদ্ধ করেছে পূজা কমিটি। দর্শনার্থীদের সুবিধার্থে মন্দিরে যাওয়ার জন্য করলা নদীর ওপর অস্থায়ী সেতু তৈরি করা হয়েছে। ফলে দূর দূরান্ত থেকে ভক্তরা সহজেই মেলায় আসতে পারবেন। মেলা জুড়ে উৎসবের আমেজ, তবে নিরাপত্তার দিকেও কড়া নজর রাখা হচ্ছে বলে জানিয়েছেন আয়োজকরা।
মা লোটা দেবী কালী পুজোর এবছর 68তম বর্ষ, 2025 সালে আমি এবছর 68তম বর্ষে পড়লো। আজ মাঘী পূর্ণিমার গভীর রাতে মায়ের বাৎসরিক কালী পুজো অনুষ্ঠিত হবে। দূর দূরান্ত থেকে, উত্তরবঙ্গের প্রায় বিভিন্ন জায়গা থেকে, উপোস থেকে আমাদের কাছে ইতিমধ্যে খবর চলে আসে, বিভিন্ন জায়গা থেকে তারা রওনা দিয়ে দিয়েছে। উপোস থেকে মায়ের মানে পুজো আরাধনায় সারা রাত ব্যাপী তারা উপাস থেকে সকাল পরের দিন সকাল হয়ে যায় পুজো শেষ করতে, তারা পুজো দিবেন। এবং এই পুজো উপলক্ষে এই 5 দিন উপরে মেলা চলছে আমাদের, রবিবার অবধি চলবে, আগামী রবিবার অবধি এই মেলা এবং লোটা দেবী পুজো চলবে।
কি বিশেষত্ব রয়েছে আপনাদের পুজো?
এবার বিশেষত্ব 68তম বছর উপলক্ষে আমাদের মেলা তো চলেছে, তাছাড়া এবার আমরা যেহেতু মাধ্যমিক পরীক্ষার মধ্যে আমাদের এই পুজোটা পড়েছে, এর জন্য আমরা সম্পূর্ণভাবে বাইরের যে সকল মাইক যতটুকু দরকার নেই, এখন আপনারা দেখতে পাচ্ছেন পুজোর সময় চলছে, আমরা মাইক বন্ধ করে রয়েছি, এর জন্য একটু গুমোট ভাব লাগছে, কিন্তু আমাদের পরীক্ষার্থীর কথা আগে সব চিন্তা করেই আমরা এই সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের মাইকের ব্যাপারে একটু খুবই সচেতন আমরা। এছাড়া আমাদের বিশেষ মানে পূজা অ্যারাউন্ডে যতটুকু আছে সিসিটিভি ক্যামেরার অ্যারাউন্ড করা আছে, ফায়ারের সম্পূর্ণ জল বালু আমাদের ব্যবস্থা করা আছে, পানীয় জলের ব্যবস্থা করা আছে, আমরা সম্পূর্ণ নিরাপত্তা ব্যবস্থা করছি। এছাড়া আমাদের বিশেষ আকর্ষণ বলতে লোটা দেবী পুজো উপলক্ষে আগামী রবিবার পর্যন্ত মেলার আয়োজন করেছি আমরা।
আচ্ছা, আপনাদের লোটা দেবীতে একটা বিশেষ কি কারণে লোটা দেবী পূজা?
লোটা দেবীর বিশেষত্ব বলতে গেলে এক প্রাচীন এক কাহিনী রয়েছে। 1957 বা 50-এর আগে আমাদের এখানকার যে বিশিষ্ট ব্যক্তিগণ দেবেন্দ্রনাথ কর এবং বাঞ্ছারাম দত্ত, এই আমাদের পূর্বপুরুষেরা এই অঞ্চলেরই, তারা এই সময় এই অঞ্চলটা একটু মানে চাপাতি বাগানের পাশে একটা মানে অন্ধকারপূর্ণ একটা জায়গা ছিল, সেখানে এসে এখানে একটা পুকুর আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা পুকুর রয়েছে যেটার নাম লোটা দেবী। লোটা মানে একটা পাত্র, পাত্র মানে কি, আগেকার দিনে আমাদের এখানে কথিত আছে যে একটা কথিত কাহিনী বলতে পারেন যে বা একটা লৌকিক কাহিনী বলতে পারেন যে এখানে পুজোর সময় মানে বিয়ের সময় আগের দিনে এসে পুজো দিয়ে গেলে লোটা দেবী কালী পূজা এখানটা লোটা দেবী মা তার পুকুরের উপরে সব বাসনপত্র রেখে দিতেন। এটা একটা প্রাচীন মাহাত্ম্য রয়েছে এবং মার কাছে তারপরে পরের দিন দিয়ে পুজো দিয়ে আবার দিয়ে যেত। কোনো এক সময় এটা হয়তো কেউ দেয়নি বা এখনকার দিনে মানুষদের মধ্যে বুঝতে তো পারেন কেউ হয়তো দেয়নি, তারপর থেকে এটা বন্ধ হয়ে গেছে। এবং আমরাও দিয়েছি যে মায়ের খুবই মা জাগ্রত এবং মায়ের কাছে প্রচুর দূর দূরান্ত থেকে যে মানসিক করা হয় তার ফল এবং সেই মানসিক ফলস্বরূপ গাছের মধ্যে সবাই ঢিল বেঁধে তার মানসিক মনোবাসনা পূরণ করে।